বন্ধুরা, কিডনি সমস্যা নিয়ে অনেকেই অনেক কষ্ট পাচ্ছেন, বিশেষ করে যাদের কিডনিতে পাথর হয়েছে। এই যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধানের জন্য অনেকেই অপারেশনের জন্য যান, কিন্তু ভয় পান যে আমি অপারেশন করার পরে কেমন হবে না হবে। মূলত বিষয়টি হচ্ছে যে কিডনিতে যদি পাথর হয়, এই পাথরটি হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে খুব সহজে এটা বের করে ফেলানো যায় এবং পরবর্তীতে আর নতুন করে পাথর জন্ম নেয় না। মূলত পাথর যদি কেউ অপারেশনের মাধ্যমে বের করে ফেলে, তাহলে কিছুদিন পর দেখা যাচ্ছে যে যেই কারণে পাথর হয়েছিল ওই একই কারণে আবারও নতুন করে কিডনিতে পাথর জমা হতে পারে। তো বন্ধুরা, হোমিওপ্যাথিতে কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো খেলে কিডনির পাথরগুলো ভেঙে ভেঙে বের হয়ে যায় প্রস্রাবের সাথে এবং পরবর্তীতে এই পাথরগুলো আর নতুন করে জন্ম নেয় না। বন্ধুরা, কিডনি পাথর সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথি হচ্ছে একটি অন্যতম চিকিৎসা পদ্ধতি। বন্ধুরা, হোমিওপ্যাথিতে রয়েছে কিডনি পাথর সমস্যার সমাধানের জন্য সর্বোত্তম পদ্ধতি এবং সর্বোচ্চ ভালো ওষুধগুলো। তা আমি আজকে এই বিষয়ে কিছু আলোচনা করব এবং কয়েকটি ওষুধের নাম বলে দিব যে এই ওষুধগুলো যদি কেউ নিয়মিত সঠিক মাত্রায় খেতে পারে তাহলে তার এই কিডনির যে পাথরের যে সমস্যা রয়েছে, এই কিডনির পাথরের যে সমস্যা রয়েছে, এই সমস্যা থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, কিডনি পাথর বের করার জন্য হোমিওপ্যাথির সর্বপ্রথম যে ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে সেই ওষুধটির নাম হচ্ছে ক্যান্থারিস। এই ক্যান্থারিস ওষুধটি মূলত যে কোনো ধরনের কিডনি পাথর বের করতে পারে। এই ক্যান্থারিস ওষুধটি মূলত কিডনি পাথর ভেঙে প্রস্রাবের সাথে আস্তে আস্তে বের করে দিয়ে থাকে। মূলত এই ওষুধটির লক্ষণ হচ্ছে যে রোগী যখন প্রস্রাব করতে যায় তখন মনে হয় তার কাছে যে প্রস্রাবের নালী দিয়ে আগুন বের হয়ে আসতেছে, অর্থাৎ প্রচণ্ড আকারে জ্বালাপোড়া হয় এবং এই জ্বালাপোড়ায় রোগী অনেক সময় কান্না করে থাকে। কারো কারো ক্ষেত্রে প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাবের সাথে রক্তও চলে আসে, এ ধরনের সিচুয়েশন দেখা দেয়। তো এ ধরনের লক্ষণ যদি কারো থাকে যে প্রস্রাবের শুরু থেকে এবং শেষ পর্যন্ত প্রচুর পরিমাণে জ্বালাপোড়া হয় এবং প্রচণ্ড জ্বালাপোড়ার কারণে রোগী প্রস্রাব করতে ভয় পায়, কান্না করে, এ ধরনের লক্ষণও যদি কারো থাকে সেক্ষেত্রে এই এই ক্যান্থারিস ওষুধটি ব্যবহার করতে হবে। বন্ধুরা, ক্যান্থারিস ওষুধটির মূলত অনেকগুলো পাওয়ার ব্যবহৃত হয়ে থাকে, তার ভিতরে zero by two, zero by three, zero by four এই ওষুধগুলো যদি কেউ ব্যবহার করে খুব দ্রুত এই কিডনি পাথর বের হয়ে যাবে। বন্ধুরা, এরপরে আমি আরেকটি ওষুধের নাম বলে দিব আপনাদের সুবিধার্থে, সেই ওষুধটির নাম হচ্ছে সারসা পেরিলা। সারসা পেরিলা ওষুধটিও কিডনি পাথর বের করার জন্য খুব ভালো কাজ করে থাকে। তবে এই ওষুধটির লক্ষণ হচ্ছে যে রোগীর প্রস্রাবের যে বেগ দেয় তখন জ্বালাপোড়া হয় না, কিন্তু যখন প্রস্রাব বের হয়ে শেষ হয়ে যায় তারপর থেকে জ্বালাপোড়া সৃষ্টি হয়ে থাকে এবং এর পাথরগুলো কিডনিতে অবস্থিত হয় এবং কিডনিতে বা কিডনি যে নালী রয়েছে, অর্থাৎ প্রস্রাবের যে নালী রয়েছে ইউরেথ্রা বলা হয়, এই ইউরেথ্রাতেও দেখা যাচ্ছে যে পাথরের অবস্থান থাকে। এই পাথরগুলো মূলত আস্তে আস্তে যখন নিচের দিকে নেমে আসে তখন এই ধরনের সমস্যা বেশি সৃষ্টি হয়, যে দেখা যাচ্ছে রোগীর পেছনে পিঠের ডান পাশে বা বাম পাশে ব্যথা করতে থাকে, প্রস্রাবের পরে জ্বালাপোড়া হতে থাকে। এই ধরনের সমস্যা যদি কারো থাকে সেক্ষেত্রে এই সারসাপেরিলা ওষুধটি খুব ভালো কাজ করে থাকে।
বন্ধুরা, এছাড়াও হোমিওপ্যাথিতে আরও একটি কিংবদন্তি ওষুধ রয়েছে কিডনি পাথর সমস্যা সমাধানের জন্য, সেই ওষুধটির নাম হচ্ছে বারবারিস ভালগারিস। বন্ধুরা, এই বারবারিস ভালগারিস ওষুধটি মূলত যে কোনো রোগীর জন্যই ব্যবহার করা যায়, অর্থাৎ যে কোনো কিডনির সমস্যা বা কিডনির পাথরের রোগীর জন্য এটা ব্যবহার করা যেতে পারে। এই ওষুধটি সিলেকশন করতে লক্ষণের খুব বেশি গুরুত্ব পড়ে না। এটি মূলত কিডনির পাথরের সমস্যার জন্য আমরা কম্পালসারিভাবে দিয়ে থাকি। সেই ওষুধটির নাম হচ্ছে বারবারিস ভালগারিস। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে দশ ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে দিয়ে সকাল, দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা পরে খেতে হবে। বন্ধুরা, কিডনি পাথর সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে কয়েকটি ওষুধ রয়েছে যারা একেবারেই কিং, আমি সেই ওষুধগুলোর নাম ইতিমধ্যে বলে দিয়েছি। এছাড়াও হোমিওপ্যাথিতে আরও অনেকগুলো ভালো ভালো ওষুধ রয়েছে যে ওষুধগুলো কিডনি পাথর বের করতে খুব সহায়ক এবং মাস্ট বি কাজ করে থাকে। তার ভিতরে অন্যতম আরেকটি ওষুধের নাম বলে দিচ্ছি, সেই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম ক্লাভেটাম বা লাইকোপোডিয়াম। যদি ডান কিডনিতে কারোর কিডনি পাথর জমা হয় এবং এই পাথরগুলো দেখা যাচ্ছে যে প্রসাবের সাথে বালুকণার মতো ছোট ছোট বালুকণার মতো যদি লাল রঙের পাথর কারো বের হয়ে যায় এবং কিডনিতে দেখা যাচ্ছে অসংখ্য পাথর জমা রয়েছে, যে পাথরগুলো খুবই ছোট ছোট অর্থাৎ বালির মতো ছোট ছোট, এ ধরনের পাথর বের করার জন্য এই লাইকোপোডিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে এই সকল রোগীর বিকেলের দিকে অর্থাৎ বিকেল চারটা থেকে রাত আটটার ভিতরে ব্যথাগুলো বেড়ে যায় এবং তার পেটের ভিতরে বিভিন্ন প্রকারের গ্যাস হতে থাকে, পেট ফুলে যায়, বায়ু হয়, এছাড়া অনেকগুলো লক্ষণ রয়েছে এই লাইকোপোডিয়ামের। তো বন্ধুরা, ডান পাশের কিডনিতে যদি কিডনি পাথর হয় সেক্ষেত্রে এই লাইকোপোডিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আপনাদের কিডনি পাথরের জন্য যদি চিকিৎসার প্রয়োজন মনে করে থাকেন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। আমরা আপনাদেরকে চেষ্টা করব সঠিক তথ্য দিয়ে এবং সঠিক ওষুধ দিয়ে সাহায্য করার জন্য। বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।